অনেক গরম, অনেক গরম।
ভাই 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 ভাই, আসসালামু আলাইকুম ভাই।
কি হয়েছে? হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
ভাই আমি একটা বিপদে পড়ছি ভাই, আমার একটু উদ্ধার করেন ভাই। ভাই ভাই আপনাকে পায়ে ধরছি ভাই, ভাই আপনাকে
এই মিয়া, এই ছাড়ো ছাড়ো ছাড়ো
ছাড়ো
পায়ে ধরছি ভাই।
ছাড়ো ছাড়ো ছাড়ো, আমার তারা আছে।
ছাড়ো ছাড়ো, আরে ছাড়ো,
ভাই আমি পা ছাড়বো না ভাই, আমি পা ছাড়বো
না ছাড়ো ছাড়ো
আরে এদিকে এসো, ছাড়ো আগে।
না ভাই, ভাই আমি পা ছাড়বো না ভাই, আমি একটা বিপদে পড়ছি ভাই।
ভাই, ছাড়ো ছাড়ো ছাড়ো। এই মিয়া ছাড়ো,
আরে ছাড়ো শুনি
ভাই আমি পা ছাড়বো না ভাই, ভাই
কি হয়েছে শুনি আগে।
আগে ক ক ক ক ক আগে কি
ভাই আমার আমি ছাড়বো না ভাই।
এ ছোট ভাই, তুমি শুনো শুনে, আমার মাথা এমনি গরম।
কিসে ক আমার দাঁড়াও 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 দাঁড়াও, কিসে কিসে বলো।
শোনো,
ভাই আমি গাড়ি চালাইতাম অটো রিক্সা, আমি দিয়াবাড়ি আসি, কইছে কই ব্যাগটা আমার বাসায় দিয়ে স্টেশনের মধ্যে, মেট্রো রেল স্টেশনে।
হ্যাঁ, হুম,
আমি ব্যাগ দিতে গেছি, আইসা দেখি ভাই আমার গাড়ি হারাই গেছে। এখন ভাই
গাড়ি কিভাবে নিল তোমার গাড়ি?
আমার যাত্রী কইছিল ওই মেট্রো রেল স্টেশনের উপর ব্যাগ দিয়ে আসতে।
এই বান্ধে কিন্তু বহুত লোক কিন্তু সিটারি বাটপারি করে কিন্তু টাকা পয়সা নেয়।
তুমি তো
ছোট ভাই, তুমি এটা বিশ্বাস করো না,
না ভাই, ভাই আমি এই ধরনের পোলাপান না ভাই।
তুমি যে গাড়ি চালাইছিলা, তুমি যে গাড়ি চালাইছো কোথায়? এখানে এখানে চালাইছিলা?
হ্যাঁ ভাই আমি এদিকে আশেপাশে উত্তরা, দিয়াবাড়ি, এদিকে পঞ্চবটি, এদিকে গাড়ি চালাই ভাই।
ও
তার কোনো প্রমাণ আছে?
আচ্ছা, তুমি যে গাড়ি চালাও, তুমি যে গাড়ি চালাও, তোমার তো তুমি তো নেশা টেশা মনে হয় করো।
না ভাই আমি নেশা পানি কিছু করি না ভাই, আমার সত্যি গাড়ি হারাইছে ভাই।
তারপর পোশাকে বাদ দিয়ে তো তাই বলতেছে নিশাপানি করে।
না ভাই আমি নেশা করি।
ভাই না, এরে এটা চিনা চিনা লাগে। তুমি কি তুমি কি জসিমউদ্দিন মোড়ের ওইদিক গাড়ি নিয়ে যাও না?
ভাই চিনেন চিনেন ভাই চিনেন,
ও ভাই জসিমউদ্দিন, আজিমপুর, তারপরে মেট্রো রেল স্টেশনে আমি গাড়ি নিয়ে আসি।
ভাই ওরা আমি দেখছিলাম গাড়ি চালাইতে।
আপনি চিনেন? দেখছিলেন?
হ্যাঁ,
ও ভাই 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 ওরে দেখছি, ওরে দেখছি জসিমউদ্দিন ঠিক আছে, হাউস বিল্ডিং উত্তরা, এটি সব গাড়ি চালা।
দেখছে বাড়ি কই?
আর আমি কয়েক জায়গায় দেখছি।
তোমার কি গাড়ি তোমার?
আমার অটো রিক্সা নিচে,
অটো রিক্সা তো মেইন রোডে এখন রোডাই নিষেধ করে দিয়েছে, আপনি উঠছেন কেন?
আমি মেন রোডে না তো, এগুলো লোকাল লোকাল রাস্তা।
ভাই তোমার বাড়ি কই? গাড়ি তো চালা বাড়ি
সন্ধ্যার পর পর জসিমউদ্দিন মোড়ে দেই মাঝে মাঝে।
আমার বাড়ি কুড়িগ্রাম,
থাকো কোন জায়গায়?
আমি থাকি উত্তরা বারো নম্বর সেক্টরে,
একাই থাকো না বউ বাচ্চা আছে?
আমি একাই থাকি
এখন আমাদেরকে খাড়া করাইছো, আমরা কি করতে পারি তোমার জন্য?
ভাই। আমরা দেখছি আপনারা অনেক ভিডিওতে সাহায্য করেন ভাই, আমার একটু সাহায্য করেন ভাই।
তো ভিডিও করা লাগবে। আসলে বিষয়টা হলো কি, আমরা তো আর ওরকম প্রফেশনাল ভাবে ইয়া করি না। এখন তুমি দাঁড় করাইছো, ভাইয়ের যেভাবে পা ধরছো জড়াইয়া, ঠিক আছে, ভাই তো ডরাই গেছে, লগে আমিও ডরাই গেছি যে হঠাৎ করে কি হয়ে গেল, না জানি কি হয়ে গেল, ঠিক আছে।
আতঙ্ক হয়ে গেছি আমি। এই বান্ধে পাও জড়াই ধরে।
ভাই দেখেন ভাই আপনারা কিছু সাহায্য করেন ভাই, নাহলে আমার মালিকের আমার জরিমানা দেওয়া লাগবে,
ভাই দেখেন, যদি আপনাদের তরফ থেকে কিছু সাহায্য করা যায় ওরা সাহায্য করে।
আসলে আসলে দর্শক আপনাদেরকে বলি, আসলে বিষয়টা হলো, আসলে নিরীহ ছেলে, যদি আপনাদের ভিডিওটা ভাই ভালো লাগে তা আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমার মালিকের জরিমানা দেওয়া লাগবে, নাহলে আমার মায়ের লাগবে।
ওখান থেকে যদি আপনাদের, আমাদের আছে অনেক প্রবাসী ভাইরা, প্রবাসী ভাইরা অনেক কিছু তারা দেয়, ঠিক আছে, যদি তারা অনুদান কিছু আপনাদেরকে দেয় তাহলে সেই অনুদানটা আপনাকে দেওয়া হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে যদি অপেক্ষা থাকেন যে আমাদের তরফ থেকে, আমাদের তরফ থেকে আপনার অল্প সামান্য কিছু টাকা দিচ্ছি।
আপাতত কিছু দেন ছেলেটা দেওয়ার।
ল্যাপটপ একটা দেন তো ভাই, খুশি থাকবা।
আচ্ছা ভাই, ঠিক আছে, ওরে একটু হেল্প করে দেন।
হ্যাঁ, তুমি আসলে যেভাবে ধরছো আমি তো ভয় পেয়ে গেছি। তোমার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি কুড়িগ্রাম।
কুড়িগ্রাম।
হ্যাঁ,
ছোট ভাই, না পাঁচ হাজার টাকা
কুড়িগ্রাম কোথায় বাড়ি?
কুড়িগ্রাম উলিপুর থানা,
দিয়ে দাও,
হ্যাঁ,
উলিপুর থানা।
পাঁচ হাজার টাকা দিয়ে দাও।
পাঁচ হাজার দেবো?
দেন দেন দেন,
হ্যাঁ,
দেন দেন দেন, পাঁচ হাজার টাকা দিয়ে দেন।
গরিব মানুষ দেন
আচ্ছা যাক, সবাই বলছে পাঁচ হাজার টাকা দিচ্ছি আমি। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ, ধরেন পাঁচ হাজার টাকা এইটা নেন।
দেন।
এখন আমাদের তো তরফ থেকে কিছু করার নাই, ঠিক আছে?
গরিব মানুষ দান করলে বিফলে যায় না ভাই, এটার পরিবর্তে আপনাদের।
আচ্ছা ঠিক আছে, তাহলে।
ভিডিওটা বাস্তব নয়, অভিনয়। আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে ভিডিওটা করা হয়েছে। বর্তমান সমাজে এরকম ঘটনা ঘটিয়ে থাকে, অনেক লোক এরকম প্রতারণার শিকার হয়ে অসহায় হয়ে যায়। তাই আপনাদের যতটুকু সাধ্য কুলাবে আপনারা পাশে থাকবেন, তবে একটু যাচাই করে নেবেন ঘটনাটা সত্য কিনা। আর এই ঘটনাটা অবশ্যই মিথ্যা। আমরা আপনাদের বোঝানোর ক্ষেত্রে আপনাদেরকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।